তোমার বাড়িতে কত খদ্দের হচ্ছে না হচ্ছে, খাটা খাই তার খাটা খাটা ঝেঁটে ঢেকে ওঠে, জানেন তো নাকি? পায়ের তলার মাটি আল্লাহ সরিয়ে দিয়েছে, আগড়ুম বাগড়ুম করে বকছে। বিজেপির দালাল, আমি তো সিপিএমের দালাল, আমি তো আইএসএফের দালাল। তুমি আসল কথাটাই তো বলেছো। হ্যাঁ, ভণ্ড বাবা, এই বাবা, ও বাবা সব তো বলে নিলে। তুমি রেডি থেকো, যাকে দাঁড় করা করিয়ে দেবো। হ্যাঁ, সে দেখো তোমার ঘুমটা না হারাম হয়ে যায়। তা করছিস কেন? একটু ধৈর্য ধর না, দেখছি কি করা যায়। চিন্তা করছো কেন?
বলছে দাঁড়াতেই হবে,
মূর্খ বাঁদর বাজারঘাট চড়ে বেড়ায়, মূর্খ বাঁদর রাস্তায় চড়ে বেড়ায়। ও জাহেলে মোরাকাবের কথা বাদ দে না, যখন কে দাঁড়াবার দাঁড়িয়ে যাবে, হ্যাঁ হ্যাঁ সেইটা চিন্তায় তুমি থেকো, এখন তুমি রেডি থেকো, যাকে দাঁড় করা করিয়ে দেবো। হ্যাঁ, সে দেখো তোমার ঘুমটা না হারাম হয়ে যায়। হ্যাঁ, আমার এইটাই খালি ভয় হয়। হুম, জাহান্নামার কুত্তা এই কাফের শওকতের মাথাটা না গোলমাল হয়ে যায়। আমারটা এইটাই চিন্তায়। এখন তো একটু স্লিপ কাটছে, স্লিপ কাটতে শুরু হয়ে গেছে। হ্যাঁ, ইনশাল্লাহ চিন্তা করে নি, এমন লোককে দাঁড় করাবো, হ্যাঁ তোমার ক্ষতি না হয় চেষ্টা করবা না, এটা তুমি চিন্তা করছো কেন?
বলছে দাঁড়াতেই হবে।
হ্যাঁ, এমন লোককে দাঁড় করাবো যাতে তোর ক্ষতি না হয়, তুই আবার জিততে পারিস কি, সেইরকম লোক দেখে দেবো। বুঝলে না? একটু একটু সবর কর, অত চিন্তা করছিস কেন? একটু ধৈর্য ধর না, দেখছি কি করা যায়। অনেক কিছু বলবো কি, আমার ভাইয়ের দরবারে কত খদ্দের হচ্ছে না হচ্ছে তোমার বাড়িতে এসে আপনারা মিডিয়া আছেন, মাঝে মাঝে ওখানে এসে মিডিয়াকে তুলে দেখবেন কিরম লোক হচ্ছে, কিরম খদ্দের হয়েছে। খদ্দের যে দেখেন, আসল যে খদ্দের কোথাও কমে গেছে, হ্যাঁ, যার কারণে লাফাচ্ছে। যে খাটা খাই তার খাটা খাটা ঝেঁটে ঢেকে ওঠে, জানেন তো নাকি? অতএব ওনার কাছে আর খদ্দের নেই। উনি একটা জলসায় বক্তব্য দিচ্ছিল, বক্তব্য দিতে বলেছে, কি বলেছে বুঝতে পারছেন না? টিএমসি সন্ত্রাস বলতেই সে বলছে তো, আর আগড়ুম বাগড়ুম যত বকছে, হ্যাঁ হ্যাঁ এইসব হড় হড় লোক উঠে চলে গেছে, কেউ লোক নেই।
কালো কার্ড, কালো কার্ড।
বাঁদর দু চারটে ছটা কিছু লোক বক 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 করে। কত বড় বাঁদর মূর্খ, এরা বাঁদর মূর্খ তো পৃথিবীতে নেই। যা হেলে মুরাক্কাব, হ্যাঁ কি বুঝলেন? এই যা হেলে মুরাক্কাব, ওর বুদ্ধি শুদ্ধি কী আছে কি বুঝলেন? পায়ের তলার মাটি আল্লাহ সরিয়ে দিয়েছে, আগড়ুম বাগড়ুম করে বকছে দেখেন। হ্যাঁ, যতই তোমাকে দিদিমণি লাগাক, যতই তোমাকে অভিষেকে লাগাক, হ্যাঁ তুমি ফুরফুরাকে নিয়ে ব্যস্ত থাকে, এ থাকো ও থাকো, এইটা হচ্ছে তুমি বলছো। হ্যাঁ, আমি ওই বলে যাচ্ছি, মানে এখানে বলে যত চিল্লাই বলবে কিচ্ছু হবে না, ওই রাজনীতি করে কিচ্ছু হবে না, ওসব পলিটিক্স আমরা ভালো বুঝি। তার জবাব দুদিন পরে দেবো আমরা ইনশাল্লাহ। তোমাকে যে ওষুধটা দিলুম, কেন দিলুম, তুমি কি বলেছিলে বলুন দেখি? তার ওষুধ দিচ্ছি কি? আমি তো বিজেপির দালাল, আমি তো সিপিএমের দালাল, আমি তো আইএসএফের দালাল। তুমি আসল কথাটাই তো বলেছো। হ্যাঁ, ভণ্ড বাবা, এই বাবা, ও বাবা সব তো বলে নিলে, কি বুঝলে? আর কিছু আছে? কলা বাবা, আর কিছু আছে? যত বাবা আছে তুমি বলে লিখে দাও, ফুরফুরার পিসা সব বাবা লিখে দাও, এক চুল ক্ষতি হবে না ইনশাল্লাহ। তুমি যে রাজনীতি করতে চাইছো, ও রাজনীতি খুব ভালো মতো বুঝে বাংলার মানুষ বোঝে, তার জবাব আগামী ইলেকশনে দিয়ে দেবে শওকত, তুমি তৈরি থেকো।